সারা বাংলা মিড-ডে-মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অন্যান্য স্কিম ওয়ার্কারদের মতন সমস্ত সুযোগ সুবিধা মিড-ডে-মিল কর্মীদের দিতে হবে।
সারা বাংলা জুড়ে 2,40,000 মিড-ডে-মিল কর্মী রয়েছে। 10 মাসের পরিবর্তে 12 মাস বেতন, সরকারি স্বীকৃতি ও পরিচয়, পড়ুয়াদের পুষ্টিকর খাদ্য মাথাপিছু বৃদ্ধি সহ 10 দফা দাবিতে সোমবার খড়িবাড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের প্রবেশপথ আটকে রেখে বিক্ষোভ দেখালেন ইউনিয়নের সদস্যরা এবং এদিন স্মারকলিপি প্রদান করা হয়। পরে খড়িবাড়ির বাসস্ট্যান্ড পর্যন্ত এই বিক্ষোভ মিছিল করা হয়। উপস্থিত ছিলেন সারা বাংলা মিড-ডে-মিল ইউনিয়নের সদস্য শোভা কার্জি সহ অন্যান্যরা।
সারা বাংলা মিড-ডে-মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অন্যান্য স্কিম ওয়ার্কারদের মতন সমস্ত সুযোগ সুবিধা মিড-ডে-মিল কর্মীদের দিতে হবে। জিন্দাবাদ। পুষ্টিকর খাদ্যের জন্য ছাত্র ছাত্রীদের মাথা পিছু বরাদ্দ বাড়াতে হবে।
আমাদের দাবিটা হলো আজকের যে আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গে 2,40,000 মিড-ডে-মিল কর্মী আছে, মানে প্রাইমারি হাই স্কুল মিলিয়ে তারা মিড-ডে-মিল অর্থাৎ বাচ্চাদের খাবার পরিবেশন করে দুপুরবেলাটা স্কুলে। তো সারা বাংলা মিড-ডে-মিল কর্মী ইউনিয়ন AIUTUC অনুমোদিত। সেই সারা বাংলা মিড-ডে-মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা মিড-ডে-মিল কর্মীদের সমস্যা নিয়ে সারা রাজ্য জুড়েই, এমনকি শুধু রাজ্য নয় সারা দেশ জুড়েই আমরা মুভমেন্ট করছি। কারণ মিড-ডে-মিল কর্মীরা যে হিসেবে তাদের পরিশ্রম করে স্কুলে গিয়ে, আজকে শুধু রান্না করাটাই তাদের করতে হয় তা নয়, রান্না থেকে শুরু করে বাচ্চাদের খাওয়ানো থেকে শুরু করে মানে যাবতীয় কাজ তাদের করতে হয় স্কুলে গিয়ে। অথচ সেই তুলনায় তাদের পারিশ্রমিক একেবারে বলতে গেলে ওটা মানে ধরার মধ্যেই পড়ে না। ১,৫০০ টাকা দিতেন সরকার, দুই সরকার মিলিয়ে, কেন্দ্র এবং রাজ্য সরকার। এখন সেটা এই আন্দোলনের চাপে যখন নাকি রাজ্য বাজেট হলো, রাজ্য বাজেটে ৫০০ টাকা বাড়িয়ে ২,০০০ টাকা করেছে সরকার। তাহলে বলুন, আমাদের দাবি মূলত যে মিড-ডে-মিল কর্মীদের প্রথমত সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে। আর ২,০০০ টাকা নয়, অন্তত একটা মানুষের পরিবার চলে না ২৬,০০০ টাকার কম বর্তমান বাজারে, সেখানে তত টাকা না দিলেও ICDS কর্মীদের যে পরিমাণ বেতন দেয় হেল্পারদের, সেটা অন্তত সমপরিমাণ বেতন দিতে হবে তাদের। তার সাথে তারা সারা মানে ১২ মাসই প্রায় কাজ করেন স্কুলে, হ্যাঁ, ছুটির কটা দিন শুধু তাদের কাজ করতে হয় না, অথচ সরকার ১০ মাসের বেতন তাদের দেন। আমরা দাবি করেছি ১০ মাস নয়, ১২ মাসের বেতন দিতে হবে। আমরা দাবি করেছি যে এই যে যখন তখন যে সরকার বলে ছাঁটাইয়ের কথা, এনজিওর হাতে তুলে দেবে মিড-ডে-মিল প্রকল্পটাকে, আমরা দাবি করেছি না, ছাঁটাই করা চলবে না, হ্যাঁ, মিড-ডে-মিল কর্মীদের বেসরকারিকরণ করা চলবে না, মিড-ডে-মিলটাকে সরকারি প্রকল্প হিসেবেই নিতে হবে। কর্মীদের যেমন সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, হ্যাঁ, সেটা সরকারের হাতেই পুরোটা নিতে হবে, এটা আমরা দাবি করেছি।
আজকে যারা যারা এসেছে সবাই কি মিড ডে মিলের কাজের সাথে জড়িত?
হ্যাঁ, এখানে যারা এসছেন, হ্যাঁ, সবাই মিড-ডে-মিল কর্মী। এই এলাকার খড়িবাড়ি ব্লকের বিভিন্ন স্কুলের কর্মীরা এসছেন। পুরো সব স্কুল তো আর আসেনি, হ্যাঁ, কিছু স্কুলের কর্মীরা এসছেন, কিন্তু এখানে তো আরও প্রচুর স্কুল রয়েছে যারা হ্যাঁ হয়তো খবরটা পাননি, কিন্তু আসবেন তারাও পরবর্তীতে খবর পেলে। তো অন্যান্য স্কিম ওয়ার্কাররা যে সুযোগ সুবিধা পান, আমরা মনে করি মিড-ডে-মিল কর্মীদেরও সেই সমস্ত সুযোগ সুবিধা পাওয়া উচিত, কারণ তারাও তো স্কিম ওয়ার্কার। এই রকম আমরা ৮-১০টা দাবি নিয়েই আজকে এই খড়িবাড়ি ব্লকের মিড-ডে-মিল কর্মীরা বিডিওর কাছে ডেপুটেশন পেশ করলাম।
খড়িবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।